ফাহমিদুল ইসলামের সঙ্গে গোলকিপার মেহেদী হাসান শ্রাবণের কি ঘটেছিল, এটি আসলে গত মার্চের পর থেকেই এই আলোচনাটা আছে। নানা মাধ্যমে আমি দেখেছি, পত্রপত্রিকা বিভিন্ন খবরও হয়ে প্রকাশ হয়েছে। শুরুর দিকে যে অভিযোগটা শ্রাবণের বিরুদ্ধে উঠেছিল, শ্রাবণ নাকি সৌদি আরবের যে প্রস্তুতি ক্যাম্পটা হয়েছিল বাংলাদেশ দলের, সেই প্রস্তুতি ক্যাম্পে ফাহমিদুল জয়েন করেছিল। সেখানে ফাহমিদুলের সঙ্গে তার ঘটনা ঘটেছিল। সেখানে ফাহমিদুলকে তিনি নাকি বল দিচ্ছিলেন না। আরও কিছু কথাবার্তা দুজনের মধ্যে ওই সময় হয়েছিল, বা বিশেষ করে শ্রাবণ নাকি কিছু মন্তব্য করেছিলেন ফাহমিদুলকে নিয়ে, যে কারণে ফাহমিদুলের আরও মেজাজ খারাপ হয়ে যায়। এই ঘটনা আসলে পরবর্তীতে নানা আলোচনা অনেক কিছু হয়েছে। বাংলাদেশের টিমের পক্ষ থেকে, বাফুফের পক্ষ থেকে, টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে কোনো কিছুই মানে আসলে সঠিকটা কী হয়েছিল আমরা এখনো পর্যন্ত জানি না, বা তারা কোনো ব্যাখ্যা দেননি। তবে ফাহমিদুল ইসলাম তার সতীর্থের পাশেই দাঁড়িয়েছিলেন। তিনি একটি ফেসবুক স্ট্যাটাসে শ্রাবণের পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু শ্রাবণের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে খুব বেশি কথা আমরা দেখিনি, দেখিনি বললেই চলে। অবশেষে মেহেদী হাসান শ্রাবণ ফাহমিদুলের এই ঘটনার পরে একটু খোলামেলা বা এই বিষয়ে কথা বলেছেন, মুখ খুলেছেন। আজকের পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে মেহেদী হাসান শ্রাবণকে জিজ্ঞাসা করা হয়েছিল ওই ফাহমিদুলের ওই ঘটনা প্রসঙ্গে। শ্রাবণকে আজকের পত্রিকা জিজ্ঞাসা করেছে, প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলামের সঙ্গে যে ঘটনাটা হয়েছে বা তার বাদ পড়ার ঘটনার পর শ্রাবণকে রোশনালে বেশি পড়তে হয়েছে, এটা তার উপরে কতটা প্রভাব পড়েছে। সেখানে শ্রাবণের উত্তরটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। শ্রাবণ বলেছেন, ভিত্তিহীন বিষয় নিয়ে আলোচনা করার ঠিক না। আসলে একটি ঘটনা যাচাই বাছাই না করে কোনো কিছু বলাও ঠিক নয়। প্রভাব আসলে মাঠেও পড়ে, আপনি তখন পুরোপুরি মনোযোগী থাকতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে, আমি না হয় এগুলো মেনে নিতে পারি, কিন্তু আমাদের পরিবারের সদস্যরা তো মেনে, তাদের পক্ষে তো মেনে নেওয়া কঠিন। পরিবারের লোকজনরা যখন এটা দেখে তাদের উপরও প্রভাব পড়ে অবশ্যই। এগুলো কাটিয়ে ওঠার একটাই উপায়, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থাকা। আচ্ছা, দূরে থাকলেন, ভালো কথা শ্রাবণ, কিন্তু তিনি যে আসলে যে কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছেন, বাফুফে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন সাইবার বুলিংয়ে ফুটবলারদের পাশে দাঁড়ানোর একটা নোটিশ দিয়েছে বা একটা সিদ্ধান্ত নিয়েছে। তো সেক্ষেত্রে শ্রাবণ কি বলছেন? ফাহমিদুলের ঘটনার প্রেক্ষাপটেই শ্রাবণ বলছেন যে আসলে দেখুন, মানুষ একরকম বলবেই, পেশাদার ফুটবল হিসেবে আমাদের এগুলো মেনে নিতে হবে। বড় বড় খেলোয়াড়দেরকে নিয়েও অনেক ট্রল হয়, মেসি নেইমারকে নিয়েও ট্রল হয়, সেখানে আমি তো একজন ক্ষুদ্র ফুটবলার, আমি মানুষের কাছে কাছে গিয়ে জবাব চাইতে পারি না। তাদের ইচ্ছা হয়েছে করুক, মানুষ যা ইচ্ছা বলুক। শ্রাবণের আর কি, শ্রাবণ যা মনে হলো বিষয়টা আসলে তার জন্য খুব সেন্সিটিভ, তিনি আসলে এটা নিয়ে ডিটেল কথা তার জন্য বলাটা অস্বস্তিকর বা তিনি এটা অ্যাভয়েড করতে যাচ্ছেন। কিন্তু বারবার তার কথাটা এসেছে ফাহমিদুলের বাদ পড়ার ক্ষেত্রে তার তিনি বুলিং করেছিলেন কিনা বা সেদিন তার সঙ্গে কোনো ঘটনা ঘটে, এটা তিনি আসলে অ্যাভয়েড করতেই চেয়েছেন। তবুও তিনি কিছু বললেন, অবশেষে তার জায়গা থেকে ব্যাখ্যা দিলেন।
তিনি এগুলো গায়ে মাখছেন না, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকার চেষ্টা করছেন এবং তার পেজে গিয়েও কিন্তু তাকে অনেকভাবে হাহা রিয়াকশন বা তাকে নানা জায়গায় যেভাবে তাকে ট্রল হয়েছে, তিনি অবশ্যই এটা খুব স্বাভাবিকভাবে নিচ্ছেন। তিনি ওই কথাটা বলছেন যে মেসি নেইমারের মতো খেলোয়াড়দেরকে নিয়েও যদি ট্রল হয়, আমি তো এক ক্ষুদ্র ফুটবলার। কিন্তু এখানে একটা মেসেজ আছে। মেসেজটা হচ্ছে এই ঘটনা বা ফাহমিদুল তো আর ওখানে শেষ হচ্ছে না। ফাহমিদুল, আমরা চাই ফাহমিদুল জাতীয় দলে খেলুক, বাংলাদেশে আসুক, ফাহমিদুল আবার জাতীয় দলে সুযোগ পাক। তো সেই ক্ষেত্রে ফাহমিদুলের সঙ্গে যদি কিছু হয়েও থাকে, আমাদের যারা দেশের খেলোয়াড়, লোকাল খেলোয়াড়, যারা এদেশের সিস্টেম থেকে বড় হয়ে উঠেছেন, তাদের সঙ্গে যদি তাদের বন্ডিংটা, মানে যারা বাইরের থেকে আসছেন বাংলাদেশি অরিজিন ফুটবলাররা, এটা আমি আগেও বলেছি, তাদের সঙ্গে মিশ্রণটা, সংমিশ্রণটা বা কেমিস্ট্রিটা খুব ভালো হওয়া চাই, তাহলে দল একটা ভালো রেজাল্ট পাবে। তো আমরা চাই যারা বাংলাদেশি অরিজিন ফুটবলাররা বাইরে থেকে আসছেন ফাহমিদুল ইসলামের মতো, তাদেরকে সুযোগ দিতে হবে। তবে আমার কাছে কেন যেন মনে হয় শ্রাবণের চেয়ে এখানে কোচ হাবিয়ার কাবরেরার ভূমিকাটা তা বেশি। তারই উচিত তার খেলোয়াড়দের সঙ্গে তার ম্যানেজ ম্যান ম্যানেজমেন্টটা বা তার মিশ্রণটা যেন খুব ভালো হয়। এখানে হাবিয়ার কাবরেরারই জোরালো ভূমিকা রাখা উচিত এবং তার যেভাবে তিনি দল থেকে বাদ দিয়েছেন ফাহমিদুলকে, সেটি নিয়ে অনেক অনেক প্রশ্ন উঠেছে। এবং ন্যাশনাল টিমস কমিটি কিছুদিন আগে আপনারা জানেন বাফুফের সিদ্ধান্ত হয়েছে বা বাফুফের যে মিটিংটা হয়েছিল, সেখানে কিন্তু ন্যাশনাল টিমস কমিটি কাবরেরার কাছে ফাহমিদুলের ব্যাপারে অনেক কিছু জানতে চেয়েছে এবং তারা পরামর্শ দিয়েছে। তারা তো অর্ডার করতে পারে না, তারা পরামর্শ দিয়েছেন ফাহমিদুলকে জাতীয় দলে রাখার। এখন কোচ কাবরেরা এত কিছুর পরেও কি ফাহমিদুলকে বাদ দেবেন? মানুষের দাবি, জনগণের দাবি, তাদেরকে রাখতে হবে। এবং শ্রাবণের ক্ষেত্রে আরো একটা বিষয় এসেছে, শ্রাবণ যে ক্লাবটি খেলেন সে ক্লাবের ইঙ্গিত দিয়েও অনেক কিছু অনেক বলছেন, সিন্ডিকেটের প্রসঙ্গ আসছে এই কারণেই। শ্রাবণের দায়ী বা শ্রাবণের অভিযোগ, সে কতটুকু অভিযুক্ত, তার চেয়ে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে কোচ, যেহেতু ফুটবলে কোচ হচ্ছে অল ইন অল, কোচের সিদ্ধান্ত সঠিক হতে হবে। ফাহমিদুলকে যেভাবে বাদ দিয়েছে এটা এটা মোটেও ঠিক হয়নি। তাকে বাজিয়ে দেখা, পরখ করা, তাকে যথার্থ সুযোগ দিয়ে তারপর ফাহমিদুলের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল কোচের। এই কারণে বাংলাদেশের মানুষের এখন ফুটবল প্রেমীদের একটা বড় দাবি হয়ে উঠেছে ফাহমিদুলকে জাতীয় দলে তারা দেখতে চান এবং সামনে জুনে সিঙ্গাপুরের ম্যাচেই দেখতে চান। এবং তার আগে আমরা চাই শ্রাবণ যে আজকে তাও যতটুকু কথা বলেছেন এই বিষয়টা সিরিয়াসলি নিতে হবে। শ্রাবণের সঙ্গে ফাহমিদুলের যে আসলে কিছু ঘটেনি বা তাদের সমন্বয়টা যেন খুব ঠিক থাকে, পেছনের ঘটনা যাই ঘটেছে ঘটে গেছে, এবং তাদের সঙ্গে যেন খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়, সেদিকেও টিম ম্যানেজমেন্টকে গুরুত্ব দিতে হবে।